এখন আমার ব্যালেন্স হচ্ছে পাঁচশো সাতান্ন টাকা আছে। আমি এখন এটা উইথড্র, আমি সব কিছু সিলেক্ট করলাম এখানে, করার পর এখন আমি হচ্ছে উইথড্রতে ক্লিক করে দিব। এখন দেখেন ছয়টা তেইশ বাজে, আমাদের পেমেন্টটা পাইতে কতক্ষণ লাগে আমরা দেখবো। এখানে দেখেন আমার পাঁচশো টাকা অলরেডি তারা কেটে নিয়েছে। দেখেন অলরেডি আমাদের টাকাটা চলে আসছে। আমি যদি এখানে উপর থেকে দেখাই আপনাদের, দেখেন অলরেডি আমার হচ্ছে ছিল কিছু টাকা, তারা হচ্ছে অবশ্য দশ টাকা ফি কেটে নিছে। প্রত্যেক প্রতি একশো টাকায় হচ্ছে তারা দশ টাকা করে ফি, সরি দুই টাকা করে ফি কেটে নেয়। পাঁচশো টাকা যেহেতু দিয়েছি, দশ টাকা আমার ফি কেটে চারশো নব্বই টাকা তারা দিয়েছে। আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদের সামনে একদম বিশ্বস্ত একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট নিয়ে আসছি, যেটা থেকে পেমেন্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর এটাতে কাজ খুবই ইজি এবং সহজে আপনারা ইনকাম করতে পারবেন। এটা থেকে আমি বিস্তারিত ভিডিওতে দেখাচ্ছি কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে তাদের প্ল্যানগুলো নেবেন এবং সেগুলো থেকে ইনকাম করবেন, এ টু জেড আমি ডিটেলসে আপনাদের দেখাচ্ছি। তো দেখানোর জন্য আমি সর্বপ্রথম আমি আমার মেইন অ্যাকাউন্টে যাই। আমি যদি হচ্ছে ক্রোমে যাই, ক্রোমে যাওয়ার পর এখানে যদি দেখি আমি tap to tap for balance এখানে ক্লিক করে আমার অলরেডি চারশো সাতষট্টি টাকা আছে। আমি এখন এটা থেকে আপনাদের ইনকাম করে দেখাবো। ইনকাম করে দেখানোর জন্য এই যে মাই টাস্ক আছে, মাই টাস্কে যাব। যাওয়ার পর এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার আজকের কাজগুলো, এই যে আজকের যে কাজগুলো আছে এইগুলো, এইগুলো থেকে আপনি যদি আপনার প্যানেল সরি প্ল্যান নেওয়া থাকে, আমি দেখাবো কীভাবে প্ল্যান নিতে হয়, ডিপোজিট করতে হয়, এ টু জেড। আমি প্রথমে আপনাদের কাজ করে দেখাই। আমি প্রথমে ভিউ অ্যাডেতে ক্লিক করলাম, দেন হচ্ছে এখানে ক্লিক করব, ভেরিফাই ক্লিক করব। দেন এখন পনেরো সেকেন্ডের মতন আমরা ওয়েট করবো। এখানে এই যে এটা হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত পনেরো সেকেন্ড আমরা ওয়েট করব। পনেরো সেকেন্ড ওয়েট করার পর এখানে একটা দেখবেন যে হচ্ছে ম্যাথের মতন কিছু আছে, পাঁচ প্লাস হচ্ছে ওয়ান, পাঁচ যোগ এক কত হয়, এখানে আমাদের সেটা দিতে হবে ছয়। ছয় দিয়ে এখানে এই যে কনফার্ম যে বাটনটা আছে কনফার্ম আর্ন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমাদের সাকসেসফুলি একটা অ্যাড দেখা হয়ে যাবে। আমরা আবার দ্বিতীয়তে ক্লিক করব। আমি এভাবে হচ্ছে বাকি অ্যাডগুলো দেখে আমার ব্যালেন্স পাঁচশো টাকা করে আপনাদের সামনে ফিরে আসতেছি। দেওয়ার পর যদি আমি এখন হচ্ছে এখানে মাই ট্যাক্সের এইখানে যে ব্যাক বাটন আছে, আমি যদি ব্যাক দিই, ব্যাক দেওয়ার পর আমি যদি এখানে ট্যাপ ফর ব্যালেন্স এখানে ক্লিক করি, ক্লিক করার পর দেখবেন এখন আমার ব্যালেন্স হচ্ছে পাঁচশো সাতান্ন টাকা আছে। আমি এখন এটা উইথড্র করব। উইথড্র করার জন্য হচ্ছে উইথড্র বাটনে ক্লিক করব, যে এখানে যে উইথড্র বাটন আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে আমি পেমেন্ট গেটওয়ে সিস্টেম, এখানে দেখেন কি বলে দিয়েছে তারা, মিনিমাম উইথড্র তিনশো টাকা, উইথড্র দেওয়ার সাথে সাথে অটোমেটিকলিভাবে পেমেন্ট পেয়ে যাবেন। আমি এখানে সিলেক্ট গেটওয়ে এখানে ক্লিক করব। করার পর হচ্ছে আমি যেহেতু বিকাশের মাধ্যমে নিব, বিকাশ সিলেক্ট করে দিব। দেওয়ার পর আমার নাম্বারটা দিব। আমি সব কিছু সিলেক্ট করলাম এখানে। করার পর এখন আমি হচ্ছে উইথড্রতে ক্লিক করে দিব। এখন দেখেন ছয়টা তেইশ বাজে, আমাদের পেমেন্টটা পাইতে কতক্ষণ লাগে আমরা দেখব। এখানে আমি অলরেডি হচ্ছে বেশ কয়েকবার উইথড্র দিছি। আমরা এখন দেখব উইথড্রটা পেতে আমাদের কতক্ষণ লাগে। আমি যদি হচ্ছে ট্যাপ ফর ব্যালেন্স এখানে ক্লিক করি, দেখেন আমার পাঁচশো টাকা অলরেডি তারা কেটে নিয়েছে।
দেখেন অলরেডি আমাদের টাকাটা চলে আসছে। আমি যদি এখানে উপর থেকে দেখাই আপনাদের, দেখেন অলরেডি আমার হচ্ছে ছিল কিছু টাকা, তারা হচ্ছে অবশ্য দশ টাকা ফি কেটে নিছে। প্রত্যেক প্রতি একশো টাকায় হচ্ছে তারা দশ টাকা করে ফি, সরি দুই টাকা করে ফি কেটে নেয়। পাঁচশো টাকা যেহেতু দিয়েছি, দশ টাকা আমার ফি কেটে চারশো নব্বই টাকা তারা দিয়েছে। এখন কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে ডিপোজিট করবেন, প্ল্যান নেবেন বা আপনারা কিভাবে কাজ করবেন, এই বিষয়টা আমরা এখন দেখি। তো এই যে রেফার লিঙ্ক আছে, আমি এটা সবাইকে দিয়ে দিব, আমার ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন অথবা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। এখান থেকে আপনি হচ্ছে কপি করবেন, কপি করে হচ্ছে আপনি আলাদা ব্রাউজারে বা সরি আপনার যে কোনো একটা ব্রাউজারে যাবেন, যাওয়ার পর সেই লিঙ্কটাতে পেস্ট করবেন অথবা ক্লিক করবেন। লিঙ্কটাতে ক্লিক করলে আপনাদের সামনে এই যে এরকম একটা পেজ আসবে। আমি দেখাই আপনাদের। আমার লিঙ্কটাতে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। পেজ আসার পর আপনি দেখবেন যে এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট একটা অপশন আছে, ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ফুল নাম, phone number, user name, password এইসব দিবেন। করার জন্য যেমন আমার নাম রাকিবুল ইসলাম, আমি এখানে একটা নাম্বার দিই, যেমন হ্যাঁ নাম্বারটা দিলাম। দেওয়ার পর এখানে হচ্ছে ইউজার নেম, ইউজার নেম অবশ্যই যেমন আমার নাম রাকিবুল, আমি দিই রাকিবুল ফাইভ সেভেন ফাইভ, এরকম আপনার নামের শেষে যেমন হচ্ছে এরকম একটা সংখ্যা দিয়ে দিবেন যাতে আপনার ইউজার নেমটা ইউনিক হয়। দেন হচ্ছে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার জন্য হচ্ছে যে কোনো ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন আপনাদের মন মতো। আমি সহজ দেখে একটা পাসওয়ার্ড দিচ্ছি যাতে আমার মনে থাকে, যদিও আমি এটাতে ইনভেস্ট করবো না, আপনাদের জাস্ট দেখাবো। দেন এখানে যে রেজিস্টার বাটন আছে, রেজিস্টার বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এইরকম একটা নতুন আপনার প্রোফাইলটা চালু হয়ে যাবে আর কি। তারপর ট্যাপ ফর ব্যালেন্সে যদি ক্লিক করি, এখানে দেখবেন যে জিরো টাকা। এখন তাহলে আপনাদের কাজ কি, সর্বপ্রথম আপনাদের এই যে প্যাকেজ আছে, প্যাকেজে গেলে দেখতে পারবেন, প্যাকেজে যাইতে হবে। প্যাকেজে গেলে দেখতে পারবেন এখানে হচ্ছে প্রথম ক্যাটেল হাউস, মানে ওদের যে প্ল্যান আছে সেখানে ক্যাটেল হাউস ওয়ান, এখানে তিনশো টাকা, ক্যাটেল হাউস টু এটা হচ্ছে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, এইভাবে। এখানে বেনিফিট কেমনে কি বুঝবেন, এখানে দেখেন এখানে তিনশো টাকার যেটা সেটা হচ্ছে ডেইলি অ্যাড দেখতে পারবেন দুইটা, টোটাল ভ্যালিডিটি পনেরো দিন, আর রেফার লেভেল হচ্ছে থ্রি, মানে আপনি যদি রেফার করেন আপনার রেফার থেকে সে যদি আরেকজনকে রেফার করে, আবার সে যদি আরেকজনকে রেফার করে, এইভাবে তিন লেভেল পর্যন্ত আপনারা একটা কমিশন পাবেন। আর ডেইলি দুইটা করে অ্যাড, প্রতিটা অ্যাডের জন্য আপনারা পনেরো টাকা করে পাবেন, ভ্যালিডিটি পনেরো দিন থাকবে আর কি। পনেরো দিনে টোটাল আপনারা হচ্ছে তিনশো টাকা ইনভেস্ট করে চারশো পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন। তারপর পাঁচশো টাকারটা সেমভাবে আঠারো দিন করতে পারবেন, তিনটা করে অ্যাড দেখতে পারবেন, রেফার রেফার লেভেল থ্রি। আমার মেন অ্যাকাউন্টে আমি হচ্ছে এক হাজারটা নিয়ে এসি, এটা নিয়ে অলরেডি আমি হচ্ছে রেফার কমিশনের মাধ্যমে অনেকগুলো পেমেন্ট তুলেছি অলরেডি, দুইবার না তিনবার পেমেন্ট তুলেছি।
অলরেডি তিনবার পেমেন্ট তুলেছি রেফার কমিশনের মাধ্যমে। এখন সর্বপ্রথম আমরা কি করব, যে প্যাকেজটা আমাদের পছন্দ হবে, যেমন এক হাজার টাকা হোক বা পাঁচশো টাকা হোক বা তিনশো টাকা হোক, এটা আমরা আগে বাছাই করে নিব। নেওয়ার পর আমরা আবার ব্যাকে ক্লিক দিব। এখানে ক্লিক করে করার পর আমরা এই যে ডিপোজিট আছে, যে ডিপোজিটে ক্লিক করব। এখানে যে ডিপোজিট বাটন আছে এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন আপনি মিনিমাম ডিপোজিট করতে পারবেন তিনশো টাকা। পেমেন্ট মেথড হচ্ছে বিকাশ আর নগদের মাধ্যমে। এখানে আমি হচ্ছে যেমন আমি প্রথমে যদি পাঁচশো টাকা ডিপোজিট করি, পাঁচশোতে ক্লিক করলাম। তারপর হচ্ছে আমি এখানে বিকাশ নাকি নগদ দিয়ে করব সেটা ক্লিক করব। আমি যেমন হচ্ছে বিকাশ দিয়ে ক্লিক করব, ডিপোজিট করব, বিকাশে ক্লিক করলাম। করার পর হচ্ছে আবার নেক্সটে ক্লিক করব। এখানে করলে দেখতে পারবেন তারা কি বলে দিছে, সফলভাবে ডিপোজিট সম্পন্ন করতে আপনার অ্যাকাউন্ট থেকে সঠিকভাবে অ্যামাউন্ট নিচের নাম্বারে অবশ্যই সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা বক্সে দিয়ে অ্যাড ডিপোজিটে করে দিবেন। এখন আসি, এই যে এটা হচ্ছে নাম্বার, নাম্বারের পর এখানে সুন্দরভাবে বলে দিছে তারা সেন্ড মানি করতে হবে, সেন্ড মানিতে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনি সেন্ড মানি করে দিবেন। এই যে নাম্বারটা যদি ক্লিক করি নাম্বারটা কপি হয়ে যাবে, কপিতে ক্লিক করলেই নাম্বার কপি হয়ে যাবে। তারপর টাকা পাঠানোর পর যে ট্রানজ্যাকশন আইডি আছে সেই ট্রানজ্যাকশন আইডি আর আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাবেন এই নাম্বারটা এখানে দিয়ে আপনি হচ্ছে অ্যাড ডিপোজিটে ক্লিক করবেন। অ্যাড ডিপোজিটে ক্লিক করলে দেখবেন যে হচ্ছে দুই এক মিনিটের মধ্যে আপনার টাকাটা এই যে এই ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, এই যে প্যাকেজে আসবেন। প্যাকেজে এসে এখন যত টাকা ডিপোজিট করছেন, যেমন পাঁচশো টাকা যদি ডিপোজিট করে থাকেন সেক্ষেত্রে এই যে পাঁচশো টাকাটাই ইনভেস্টমেন্ট মানে ইনভেস্ট নাও এটাতে ক্লিক করে দিবেন। আমার যেহেতু ব্যালেন্স নাই আমি দেখাই, সরি ইনভেস্টে ক্লিক করার পর এখানে এরকম একটা পপ আপ অপশন আসবে, আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। আমি যদি কনফার্মে ক্লিক করে দেই দেখা যাচ্ছে যে আমার ব্যালেন্স নাই, তারা দেখাচ্ছে আমার ব্যালেন্স নাই। আমার মেইন আইডি থেকে হচ্ছে যেহেতু একটা অ্যাকাউন্ট আছে, আমি দ্বিতীয় একটা অ্যাকাউন্ট করলাম না। করার পর আসার পর আপনারা হচ্ছে ডিপোজিট করার পর মাই ট্যাক্সে আসবেন। মাই ট্যাক্সে আসলে আপনার যে কাজ আছে সেই কাজগুলো দেখতে পারবেন। এখানে হিউজ পরিমাণ কাজ আছে, আপনি সেই কাজগুলো করতে পারবেন। যেমন আমি যদি ভিউ অ্যাডে ক্লিক করি, এখন কি দেখাচ্ছে, আমার কোনো প্ল্যান নেওয়া নাই। আপনি সেমভাবে আপনার কোনো প্ল্যান নেওয়া থাকবে না, আপনাকে এই পেজে নিয়ে আসবে। সো প্রথমে আগে প্ল্যান নিয়ে যখন ওইটাতে ক্লিক করবেন, আমি প্রথমে যেভাবে কাজ করা দেখাইছি সেমভাবে কাজগুলো আপনার কাছে আসবে। তো সবাই ধুমাই কামান, ইনশাল্লাহ খুব ভালো একটা সাইট, সবাই ধুমাই কামান, ইনস্ট্যান্ট পেমেন্ট দেয়, সবচেয়ে ভালো একটা সাইট আমার দেখা পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।